বাড়িতে এইভাবে ময়ূরের পালক রাখলে জীবনে সৌভাগ্য ফিরবে, জীবনের উন্নতি অবধারিত। বলা হয় যে ভগবান শিব একবার মা পার্বতীকে সন্ধ্যা নামক এক রাক্ষসের কাহিনী শুনিয়েছিলেন। সেই কাহিনী অনুসারে জানা যায় যে একজন শক্তিশালী এবং তপস্বী, তিনি বলেছিলেন যে সন্ধ্যা নামে এক রাক্ষস তার কঠোর তপস্যায় শিবকে প্রসন্ন করে বর পেয়ে অনেক শক্তি পেয়েছিলেন। এরপর ভগবান বিষ্ণুর ভক্তদের উপর অত্যাচারের পাশাপাশি তিনি স্বর্গ দখল করে সমস্ত দেবদেবীকে বন্দি করে ফেলেন, যাকে পরাস্ত করা অসম্ভব হয়ে পড়েছিল, যাকে পরাস্ত করতে সকল দেবদেবী ও নবগ্রহ ময়ূরের পালককে বিভক্ত হয়েছিলেন, যার কারণে সেই অসুরকে হত্যা করা হয় এবং তখন থেকেই ময়ূরের পালক পবিত্র ও শুভ বলে মনে করা হয়। এই পালক মানব জীবনে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ভগবান শ্রীকৃষ্ণের মুকুটে থাকা ময়ূরের পালককে সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। এই কারণে আপনি যদি আপনার বাড়িতে সঠিক জায়গায় ময়ূরের পালক রেখে থাকেন, তবে আপনার জীবনের হাজারো সমস্যার সমাধান হয়ে যাবে, জীবনে উপকার মিলবে। তাই জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর এইভাবে ময়ূরের পালককে ব্যবহার করে দেখুন, দেখবেন জীবনে সৌভাগ্য ফিরবে, জীবনে উন্নতি করতে বেশি সময় লাগবে না। আমরা প্রত্যেকেই বাড়িতে ময়ূরের পালক কিনে এনে রেখে দিই, কিন্তু এই পালকের সঠিক ব্যবহার আমরা জানি না। তবে আজ এই ভিডিওটির মাধ্যমে ময়ূরের পালকের সঠিক ব্যবহার জেনে এইভাবে ব্যবহার করুন, দেখবেন জীবনে অনেক উপকার পাবেন। জীবনে কঠিন কঠিন সমস্যার সমাধান পেতে বেশি সময় লাগবে না। এই পালক আমাদের জীবনে অনেক উপকারী, তাই সঠিকভাবে ব্যবহার করা আমাদের একান্তই প্রয়োজন। আপনি যদি এইভাবে আপনার বাড়িতে পালক রেখে দিয়ে থাকেন, দেখবেন বিভিন্ন সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে গেছেন। ময়ূরের পালক দেখতে খুবই সুন্দর। এটি যেমন সুন্দর দেখতে, এর পাশাপাশি এর নানা রকম বাস্তু গুণও আছে। সেই বাস্তু গুণ সম্পর্কে আপনাদের জানিয়ে দেব।
বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, নিয়ম মেনে ময়ূর পালক বাড়িতে রাখলে বাড়ি থেকে নেতিবাচক শক্তি যেমন দূর হয়, এর পাশাপাশি পরিবারে সৌভাগ্য ফিরে আসে, সেই সঙ্গে অর্থলাভের সম্ভাবনা রয়েছে। ময়ূর পালক বাড়িতে কোথায় রাখবেন সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেব। প্রথমেই বলতে হবে, ময়ূর পালক রাখুন বাড়ির দক্ষিণ দিকে। এই দিকে পালক রাখলে বাড়ি থেকে নেতিবাচক শক্তি যেমন দূর হবে, আপনার পরিবার থাকবে বিপদমুক্ত। যদি মনে করেন যে আপনার বাড়িতে কিংবা আপনার পরিবারে নেতিবাচক শক্তি রয়েছে, তাহলে ময়ূর পালক রেখে দিতে পারেন। দেখবেন রোজকার অশান্তি, পারিবারিক সমস্যা, কলহ দূর হয়ে যাবে। ময়ূর পালক রাখলে দ্রুতই নেগেটিভ শক্তি পজিটিভ শক্তিতে পরিণত হবে, যার ফলে আপনার জীবনের হাজারো সমস্যার সমাধান হয়ে যাবে। এমনকি বলা হচ্ছে, আপনার বাড়ির প্রধান গেটের সামনে গণেশের মূর্তি রাখুন এবং এর পাশে একটি ময়ূর পালক চুপচাপ রেখে দিন, দেখবেন অনেক উপকার পাবেন। আমরা কঠোর পরিশ্রম করেও জীবনে আর্থিক উন্নতি লাভ করতে পারি না। অনেকেই আছেন সারা দিন রাত কষ্ট করেই যাচ্ছেন, কিন্তু কষ্ট করেও জীবনে সাফল্য আসছে না। আপনি আপনার পরিশ্রমের উপযুক্ত ফল লাভ পাচ্ছেন না। তাই বলা হচ্ছে, সিল্কের কাপড়ের মধ্যে ময়ূর পালক চুপচাপ রেখে আপনি কাপড় সমেত ময়ূর পালকটিকে আপনার আলমারি কিংবা ক্যাশ বাক্সের পাশে চুপচাপ রেখে দিন। দেখবেন এতে যেমন আপনার আয় বৃদ্ধি হবে, আর্থিক সমস্যা থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। তাই এই কাজটি অবশ্যই করে দেখুন, দেখবেন আপনার আর্থিক সংকট কেটে যাবে, জীবনে আর্থিক উন্নতি অবধারিত। যদি কারোর কুনজরে আসেন বা কুদৃষ্টি আপনার জীবনে পড়েছে, অনেক সময় এটা আমরা প্রত্যেকেই অনুভব করে থাকি, পাড়া প্রতিবেশী হোক কিংবা কর্মজীবনে হোক না কেন, কারোর কুনজরের মধ্যে যদি আপনি পড়ে থাকেন তাহলে এই কাজটি অবশ্যই করে দেখুন। বাড়ির এমন জায়গায় ময়ূরের পালক রাখুন যেখানে সেটিকে তাড়াতাড়ি দেখতে না পায় কেউ, তাতেই কুনজর থেকে আপনি মুক্তি পাবেন। দেখবেন অবশ্যই আপনি আপনার কুনজর থেকে মুক্তি পেয়ে গেছেন দ্রুতই।
পড়াশোনায় যারা উন্নতি লাভ করতে পারছেন না, পড়াশোনা মনে রাখতে পারা খুবই কঠিন হয়ে পড়ছে, এখান থেকে মুক্তি পেতে এই কাজটি একবার হলেও করে দেখুন। দেখবেন আপনার সন্তান পড়াশোনার প্রতি মনোযোগ বাড়বে, শিশুর মনোযোগ বাড়বে। তাই আপনার সন্তানের ব্যাগের মধ্যে একটি ময়ূর পালক চুপচাপ রেখে দিন। এমন জায়গায় রাখবেন সচরাচর কারোর চোখে না পড়ে বা দেখতে না পাওয়া যায়। এটি করতে পারলেই আপনি আপনার জীবনে দেখবেন আপনার সন্তানের পড়াশোনার প্রতি আরও উন্নতি হবে, পড়াশোনা আগের তুলনায় ভালো হবে। অযথা যারা টাকা পয়সা খরচ করে ফেলেন, জীবনে আর্থিক উন্নতি হয় না। তাহলে বলা হচ্ছে আপনি যদি আপনার কষ্টের টাকাগুলিকে নিজের কাছে রাখতে চান, আপনার মানিব্যাগে এক টুকরো ময়ূর পালক চুপচাপ রেখে দিন। দেখবেন আপনার অযথা ব্যয় একদমই বন্ধ হয়ে যাবে, কষ্টের টাকাগুলোকে নিজের কাছে রাখতে পারবেন। আপনার বাড়ির পূর্ব ও উত্তর পশ্চিম দেওয়ালে ময়ূর পালক যদি রাখতে পারেন, তাহলে রাহুর দোষ থেকে আপনারা মুক্তি পাবেন। যারা এই সমস্যায় ভুগছেন অবশ্যই জ্যোতিষীর পরামর্শ নিয়ে এই কাজটি করে দেখুন, দেখবেন উপকার পাবেন। জীবনে উপকার পেতে বেশি সময় লাগবে না। তাহলে বুঝতেই পারছেন আপনি যদি এই কাজটি করতে পারেন আপনার জীবনে কি কি ফল লাভ মিলতে পারে। এইভাবে ময়ূর পালককে চুপচাপ ব্যবহার করে দেখুন, দেখবেন জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। ময়ূর পালক জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসে বলে আমরা এই পালককে ব্যবহার করে থাকি। বাড়িতে ময়ূর পালক রাখা অত্যন্তই শুভ। তাই আপনি যদি আপনার বাড়িতে ময়ূর পালক রেখে দেন, বাস্তু সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। জীবনে হাজারো সমস্যার সমাধান পেতে বেশি সময় লাগবে না। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।